কি করছো?
এই তো লাইভে আছি, লাইভে YouTube করছি। তুমি কিসের ভিডিও করছো? কিসের জন্য?
তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, ওই জন্য ভিডিও করছি।
কি জিনিস এনেছো?
নিয়ে এসেছি একটা,
কি
দেখাচ্ছি।
কি সত্যি না মিথ্যে?
সত্যি।
দেখাতে দেখি।
দাঁড়াও।
দাঁড়াও কেন?
এই যে, এই যে।
কি? ওয়াও, ওটা কি?
দেখো দেখো এটা কি, কি করে
দেখি। আর কি?
stand.
এটা ring light.
হ্যাঁ,
ওয়াও, তুমি কখন গেছিলে দোকানে?
এই গেছিলাম একটু আগে।
ওয়াও, কি সুন্দর। এটাতে কি করবো আমি?
কি করবো, ভিডিও ভিডিও বানাও এরকম, ওই জন্য এটা নিয়ে আসলাম। আগেরটা তো ভেঙে গেছে।
হ্যাঁ, আগেরটা বাবু ভেঙে দিয়েছে।
হুম।
আমি তো খুব খুশি। এটা তো বন্ধুরা দেখো, এই যে আমার বরমশাই আমাকে ring light আর এটা হচ্ছে কি বলে stand এনে দিয়েছে।
stand.
আমি তো ভীষণ খুশি, যেহেতু ভিডিও বানাতে খুব প্রবলেম হয়, তো একটা স্ট্যান্ডের দরকার। যদি ক্যামেরা ধরার মানুষ না থাকে তো একটা তো স্ট্যান্ডের দরকার। তো আমি এর আগেরটা খারাপ হয়ে গেছে বলতে কি, হ্যাঁ এর আগেরটা খারাপ হয়ে গেছিলো, আর কিছুটা আমার ছেলেও ভেঙে দিয়েছিল। তো আমি আমার বরকে বলেছিলাম যে আমার তো একা মানুষ, আমার তো ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে, তো আমাকে ring light আর stand কিনে দাও। তো দেখো আজকে এনে দিয়েছে নতুনটা, আর আমি তো ভীষণ খুশি আর অনেক ভালোবাসা তোমাকে। তো এটাকে কি করে দাও, আমি খুব খুশি, খুব খুশি।
ঠিক করে একদম পরে ঠিক করে।
আর এর আগের দিন তো এর আগের দিন তো নতুন ফোন পেলাম, আমার শ্বশুরমশাই নতুন ফোন একটা কিনে দিয়েছে, আর আজকে বড়মশাই এটা এনে দিল। আমি কটা দিন ধরে একটু এগিয়ে কটা দিন ধরে আমি নতুন নতুন জিনিস পাচ্ছি, আমি তো ভীষণ খুশি, সারপ্রাইজ পাচ্ছি, আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি, ভালো লাগছে। ঠিক করে দাও। তো বন্ধুরা দেখো, এই যে ভাঙাটা, এই যে আমি যখন ফার্স্ট টাইম চ্যানেল খুলি তো আমি জানতাম না ভিডিও করতে গেলে এসব লাগে, তো আমাকে একদম সবাইকে দেখি এসব নিয়ে সবাই ভিডিও করে, ইউটিউবারদের জন্য ভালো। আর এগুলো মানে ক্যামেরা ধরার না থাকলে তো তাহলে এগুলো লাগবে, মানে ভিডিও করতে খুব সুবিধা হয়। তো এটা আমাকে আগে শ্বশুরমশাই কিনে দিয়েছিলো, তো আমার এটা 1 বছর হয়ে গেছে, 1 বছর পর ঠিকই ছিল, আমার ছেলে ভেঙে দিয়েছে। তো ভাঙার পরে মনটা খারাপ হয়ে গেছিলো, ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছিলো যে এটা ভাঙা। তারপরে নতুন জিনিস আসলো, মনটা ভীষণ খুশি হলো। আমার বড়মশাই কিনে দিল। দেখো, কিছু জিনিস খারাপ হলে খুব কষ্ট লাগে, মানে দুঃখ লাগে, আর নতুন জিনিস পেলে ভীষণ ভীষণ খুশি লাগে। সারপ্রাইজ আমাকে দিল, আর তোমাদেরকেও আমি সারপ্রাইজ দিলাম। তো চলো গো, ঠিক করে দাও। এটার সাইডটা একটু ছোট আর এটার সাইডটা একটু বড়। ভিডিও করবো, ইনস্টাগ্রাম করবো, ফেসবুক করবো, মুখটা চকচক করবে রিং লাইটে ভিডিও করতে গেলে।
তো বন্ধুরা দেখো, এখানে আমার বরমশাই সেট করে দিচ্ছে।
ঠিক আছে, এটা আমার মাথার সমান করো। তারপরে এটা
এটা
এটা কি
এটা ইয়েটাও লাগাতে পারবে এরকম।
কীরকম? এরকম, তাই ওখানে ফোনও রাখা যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু এমনি, শুধু এটা দিয়ে বাস।
তাই ভালো তো, খুব ভালো তো। আমি কিন্তু আজকে ভীষণ খুশি। আমরা যদি মেয়েরা, মানে বিশেষ আমার কথাই বলছি, আমি যদি কিছু নতুন নতুন জিনিস পাই না, আমার মনটা খুশিতে ভরে ওঠে, খুশিটা মনটা লাফায়।
আরেকটা করতে পারবে, আরেকটা করতে পারবে।
তাই এরকম। আচ্ছা, ওটা লাগাতে হবে না, এটা খুলে দাও, আমার রিং লাইটটা লাগিয়ে দাও শুধু। এটা কি?
এটার জন্য এটা তো
আগেরটা থেকে একটু একটু বড় আছে না, বেশ ভালো লাগছে কিন্তু। আচ্ছা এরকম,
ওটাও লাগাতে পারবো লাইট ছাড়া।
ওকে। লাইট ছাড়া, লাইটে বেশি ভালো লাগবে, কারণ লাইটে মুখটা ফোকাস পাবে, চকচক করবে মুখটা, হেভি লাগবে। লাগাতে হবে না, তুমি শুধু রিং লাইটটা লাগিয়ে দাও। হাওয়াতে কপারটা ইয়ে হচ্ছে, দরজাটা হাওয়াতে দরজাটা নড়ছে।
তুমি কি করে এসে দিলে?
আচ্ছা
মা, আমার জন্য কি এনেছো বলো?
আমরা যাই, অনেকটা উঁচু হয়ে গেছে, একটু নিচু করবে। হ্যাঁ
বাবা ইচ্ছা মতো করা যাবে।
এটা কি হয় মা?
আর একটু নিচু করে রেখে দাও তো, নিচু করে রেখে রাখো না।
মা, এটা কি হয়?
ওটা হচ্ছে স্ট্যান্ডের লাইট।
আমার জন্য কি এনেছো মা?
আমি তো কোথাও যাইনি বাবা, এখানেই ছিলাম।
মা,
ওই যে বৃষ্টি পড়ছিল বাইরে, ওই জন্য। লেখা কমপ্লিট শোনা?
হ্যাঁ।
অনেকটা লম্বা হয়ে গেছে গো, আমি তো এত লম্বা নয়, তাহলে তুমি নিচু করে দাও।
ঠিক আছে।
দেখি, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে। বাহ, আমি তো ভীষণ খুশি। চকমক চকমক করছে তো। বলো,
দেখো বন্ধুরা,
বন্ধ করছো কেন তুমি?
এখন নতুন stand পেয়ে নতুন ভিডিও বানাবে বলে রেডি হচ্ছে। এখন সেট করছে কি গানে করবে, লাইটও সেট হচ্ছে।
তুমি আসো, দুজন বানাবো, এদিকে আসো।
এদিকে আসো বাবা, এদিকে আসো।
সরো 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 বাবু, সরো বাবু, সরো, এটা দেখা যাচ্ছে।
বন্ধুরা দেখো আমরা রিলস video shoot করছি, আর আমার ছেলে আমাকে বলছিল মা আমরা tenge tenge গানে নাচ করব। তো আমরা সেই tenge tenge গানে নাচ করছিলাম। তো খুব ভালো লেগেছে আজকে, খুব মজা করেছি, ভীষণ খুশি আমি। তো দেখো আমরা এখানে নাচ করছি, আমি আর আমার ছেলে। তো বন্ধুরা আজকে আমি ভীষণ খুশি বরের সারপ্রাইজ পেয়ে। আর আজকে মানে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানালাম নতুন ফোন থেকে, আর নতুন video shoot করলাম। তো আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ খুশি আমি।
নতুন নতুন সারপ্রাইজ পাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।